হরিওঁ, হরিওঁ, হরিওঁ। অখণ্ড স্তম্ভস্বরূপা শ্রী শ্রী সাধনা মায়ের শ্রীচরণে আমার গভীর শ্রদ্ধাঞ্জলি স্বরূপ একটি স্বরচিত কবিতা পাঠ করছি। আশ্রম মাতা শ্রী শ্রী সাধনা মা। সাধনা মা, তুমি অখণ্ড সংঘের বিশাল স্তম্ভস্বরূপা। সাধনা মা, তুমি অখণ্ড আদর্শের এক গগনচুম্বী ধ্বজা। সাধনা মা, তোমার আদর্শের পথপ্রদর্শক শ্রী শ্রী বাবামণি। সাধনা মা, তুমি আশ্রম মাতা, যিনি আমাদের নমস্য দিদিমণি। সাধনা মা, তুমি বাবামণির বিশাল কর্মকাণ্ডের একনিষ্ঠ সহায়িকা। সাধনা মা, তুমি অখণ্ড সংগঠনের মহান শক্তিচালিকা। সাধনা মা, তুমি পবিত্র গুরুধামের উদ্যোগী প্রতিষ্ঠাত্রী। বারাণসী পুপুনুকির তীর্থভূমিতেও ছিলে দক্ষ কর্ত্রী। সাধনা মা, তুমি অখণ্ড সংহিতা কিংবা প্রতিধ্বনি প্রতিষ্ঠাত্রী সম্পাদিকা। সাধনা মা, তুমি আশ্রম মাতা, যিনি অখণ্ড সংঘের উজ্জ্বল আলোক শিখা। সাধনা মা, তুমি কঠোর পরিশ্রমী রমণী। সাধনা মা, তুমি সাহসিনী, তুমি বিদুষিনী, জ্ঞানের ভাণ্ডারেও তুমি পূর্ণ উজ্জ্বল এক রমণী। সাধনা মা, তুমি আমাদের ধৈর্যপ্রিয়া, প্রাণপ্রিয়া শ্রী শ্রী দিদিমণি। সাধনা মা, তুমি অভুক্ত থেকেও সদা হাস্যময়ী। সাধনা মা, তুমি দীন দুঃখিতের কাছে এক পরম করুণাময়ী। সাধনা মা, তুমি নিজেকে সঁপেছ শ্রী শ্রী বাবামণির শ্রীপাদপদ্মে। মোরাও যেন এভাবেই চলতে পারি তোমারই আশীর্বাদে। সাধনা মা, তোমায় নমি, বারংবার নমি, নমি বারংবার। তোমার পরশে, তোমার আশিসে আলোকিত আজ শ্রী শ্রী বাবামণির অখণ্ড পরিবার। হরি ওম, হরি ওম, হরি ওম। সবাইকে জয় গুরু জানিয়ে কলমীয় কণ্ঠে আমি শ্রীমতী মণিকা দাস।